1713 সালে আজকের দিনে ইউট্রাক্ট নগরের সন্ধির মাধ্যমে স্পেনীয় উত্তরাধিকার সংক্রান্ত মহাযুদ্ধের অবসান হয়। 1727 সালে আজকের দিনে ইংরেজ পদার্থ ও গণিতবিদ, বিশ্বের প্রধানতম বিজ্ঞানীদের অন্যতম আইজ্যাক নিউটনের মৃত্যু। 1774 সালে আজকের দিনে কলকাতায় পোস্টমাস্টার জেনারেলের পদ সৃষ্টি করা হয়। 1807 সালে আজকের দিনে খিদিরপুর থেকে প্রথম বাষ্পচালিত ব্রিটিশ ভারতীয় জাহাজ জলে ভাসানো হয়। 1824 সালে আজকের দিনে প্রথম ভারতীয় টাকশালের ভিত্তি প্রস্তর স্থাপিত হয়। 1882 সালে আজকের দিনে কলকাতায় প্রথম টেলিফোন এক্সচেঞ্জ চালু হয়। 1889 সালে আজকের দিনে প্যারিসে আইফেল টাওয়ার উদ্বোধন করা হয়। 1921 সালে আজকের দিনে মঙ্গোলিয়ার স্বাধীনতা ঘোষণা করা হয়। 1954 সালে আজকের দিনে জেনারেল গিয়াপের নেতৃত্বে ভিয়েতমিন নামে পরিচিত ভিয়েতনামের বাহিনী দিয়েন বিয়েন ফুতে ফরাসি বাহিনীকে অবরোধের সূচনা করে। 1966 সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন লুনটেক নামে প্রথম চন্দ্র প্রদক্ষিণকারী একটি মহাকাশযান উৎক্ষেপণ করে। 1971 সালে আজকের দিনে সাহিত্যিক ও সাংবাদিক শহীদ সাবের নিহত হন। 1979 সালে আজকের দিনে আরব লীগের সদস্যরা এই সংস্থায় মিশরের সদস্যপদ নাকচ করে দেয়। 1979 সালে আজকের দিনে ইংল্যান্ডের রক্ষণশীল দলের এমপি ইয়ারি নেভ কমন্স সভার বাইরে নিজের মোটর গাড়িতে বোমা বিস্ফোরণে প্রাণ হারান। 1991 সালে আজকের দিনে মধ্যরাতে ওয়ারশ জোট আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করা হয়।